একটু পরেই তিনি ফিরে যাবেন নিজ গৃহে। হিসেবের খাতায় চোখ বুলানোর মাঝে আনিসা বেগমের কানে আসে এক পরিচিত কণ্ঠ। তিনি চোখ তুলে তাকাতেই দেখতে পান সেদিনের সেই ডাক্তার ডক্টর ফেইজকে। ডক্টর ফেইজ কিছু শাড়ি দেখাতে বলেছিল। আনিসা বেগম ভাবলেন হয়তো তিনি তার স্ত্রীর জন্য শাড়ি কিনতে এসেছেন। ঠোঁটে হাসি টেনে এগিয়ে যান আনিসা বেগম ডক্টর ফেইজের দিকে।
আসসালামু আলাইকুম।
আরে আনিশা বেগম, ওয়ালাইকুম আসসালাম। শরীর এখন কেমন আছে আপনার?
জি আলহামদুলিল্লাহ, ইচ্ছে এখন সুস্থই।
দুই দিন রেস্ট নিতে বলেছিলাম, তাহলে এখানে কি করছেন?
আসলে একটু দেখতে এলাম ওরা কিভাবে ম্যানেজ করছে। একটু পরে বের হব বাড়ির উদ্দেশ্যে।
আচ্ছা, তবে এই দোকানটা কি আপনার?
জি।
বাহ, এই দোকানের শাড়িগুলো মা পরেন। এই এখানে শাড়িগুলো নাকি অনেক দিন টেকসই হয়, সে সাথে ভালো কারুকাজের শাড়িও পাওয়া যায়। মায়ের জোরাজুরিতে এসেছি আমি। তার এই দোকানটার শাড়ি লাগবে। নিজের শরীরটা খারাপ থাকায় আসতে পারছিলেন না মা, তাই আমাকে পাঠালেন।
এতটা সুনামের যোগ্য কিনা জানি না, অনেক ধন্যবাদ। শরীর খারাপ বলতে কি হয়েছে খালাম্মা?
আসলে তেমন কিছু নাই, হাঁটুতে ব্যথা, এই আর কি।
ওহ, আমি ভেবেছিলাম আপনি হয়তো ভাবির জন্য শাড়ি নিতে এসেছেন।
হেসে বলে ওঠে আনিসা বেগম।
ভাবি?
আপনার স্ত্রী?
সে এই পৃথিবীতে নেই, অনেক আগেই মৃত্যুবরণ করেছেন।
ওহ, দুঃখিত।
শাড়ি দেখা যাক।
অবশ্যই।
অতঃপর আনিসা বেগম নিজ দোকানের সবচেয়ে ভালো মানের শাড়িগুলো বের করে দেখালেন ডক্টর ফেইজকে। সেই সাথে শাড়ি পছন্দ করতেও সাহায্য করলেন। অবশেষে ডক্টর ফেইজকে বিদায় দিয়ে নিজেও রওনা দিলেন বাড়ির উদ্দেশ্যে। রিদান নিজের গাড়িতে আনিসা বেগমের যাওয়া আসার ব্যবস্থা করে দিয়েছিল। দুপুরে সবাই একসাথে খাবার টেবিলে উপস্থিত হয়। খাওয়ার প্রায় শেষের দিকে রিয়াদ সাহেব রিদানকে উদ্দেশ্য করে বলেন,
রিয়ান, আমি ভাবছি তোমাদের বিয়ে তো বেশ কিছুদিন পার হয়ে গিয়েছে, এক সপ্তাহ পর অফিসের কাজটি শেষ করে না হয় মোহকে নিয়ে কোথাও ঘুরে এসো।
বাবা, মনে হয় না ওটা নিয়ে ভাবতে পারবো। এই প্রজেক্টটা নিয়ে কাজের চাপটা বেশি, কাজের চাপটা কমলে না হয় ঘুরে আসবো না।
হুম, এটা তোমার একার মতামত। মোহের এ মতামতের সম্মতি থাকলেই এটি গ্রহণযোগ্য হবে। আর কাজটা কিছুদিন আমিও সামলাতে পারবো, ওটা নিয়ে তুমি অত ভেবো না। তুমি আর মোহ আলাদাভাবে কথা বলে পরে আমায় সিদ্ধান্ত জানিয়ে দিও।
জি আচ্ছা।
খাবার পর্ব শেষে মোহ ও রিদান নিজেদের রুমে এসে বিছানায় আতশোয়া হয়ে বসে। আরুষ এক ঘোর লাগা দৃষ্টিতে তাকিয়ে আছে মোহনার দিকে। ধীরে ধীরে এগিয়ে গিয়ে সে মোহনার ঠোঁটটি নিজের আয়ত্তে নিয়ে নিল। এদিকে মোহনা গভীর ঘুমে বিভোর। বেশ কিছু সময় পর আরুষ মোহনার থেকে সরে এসে তাকায় মোহনার চেহারার দিকে। ঘুমের মাঝেও তার ঠোঁটে হাসি ফুটে উঠেছে। এ দেখে আলতো হেসে মোহনাকে বুকে জড়িয়ে ধরে শুয়ে পড়ে আরুষ। সকালে কলিং বেলের আওয়াজে ঘুম ভাঙে আরুষের। পাশে তাকিয়ে দেখে মোহনা চোখ ডলতে ডলতে উঠছে। মোহনাকে উঠতে নিষেধ করে নিজে এগিয়ে যায় দরজার দিকে। দরজা খোলা মাত্রই নিজের মা বাবাকে দেখে আরুষের মুখে আনন্দ ফুটে ওঠে। আরুষ সালাম দিয়ে জড়িয়ে ধরে তার মাকে। অতঃপর বাসার রুমের দিকে তাদের বসতে দিয়ে আরুষ নিজের রুমের দিকে অগ্রসর হয় মোহনাকে জানানোর উদ্দেশ্যে। ঠিক তখনই আরুষের মা বলে ওঠে।
বৌমা, কোথায় আরুষ?
মা, ও তো ঘুমাচ্ছে। একটু বসো, আমি ডাকছি।
বলে আবারও এগিয়ে যেতে শুরু করে আরুষ নিজের রুমের দিকে।
ও এখনও ঘুমাচ্ছে? কি যুগ জামানা আসছে, ঘরের বউরা নাকি বেলা নটা পর্যন্ত ঘুমায়।
কথাটি শুনে বেশ রাগ হয় আরুষের, তবে কিছু না বলে সে নিজের রুমে প্রবেশ করে। মোহনা এখনও শুয়ে আছে। আরুষ মোহনার পাশে বসতেই মোহনা বলে ওঠে।
কে এসেছে আরুষ?
বাবা আর মা এসেছেন।
আরুষের কথা শোনা মাত্রই উঠে বসে মোহনা, ভয় ভয় কণ্ঠে জিজ্ঞাসা করে।
তুমি কি আম্মুকে বলেছ আমি ঘুমাচ্ছি?
হ্যাঁ।
কেন বললে? জানো না আম্মু এটা অপছন্দ করেন?
আম্মুর এসব কাজের জন্য মাঝে মাঝে খুব রাগ হয় তার উপর। ঘরের বউরা দেরি করে উঠতে পারবে না, স্বামীর আগে খেতে পারবে না, মাথায় চব্বিশ ঘন্টা কাপড় দিয়ে রাখতেই হবে, কারো সামনে নিজের মতামত ব্যক্ত করতে পারবে না, ইত্যাদি ইত্যাদি। এগুলো কেমন কথা?
আম্মু কিন্তু একেবারে ভুল নয়, তবে সম্পূর্ণ সঠিকও নন বটে।
সঠিকটা কি দেখো তুমি এর মাঝে? মাঝে মাঝে মনে হয় মাকে কিছু কঠিন কথা শুনিয়ে দেই।
ছি আরুষ, কত জঘন্য তোমার চিন্তা। উনি আমাদের মা, তার সাথে খারাপ ব্যবহার করার অধিকার রাখি না আমরা।
হুম।
আম্মু সম্পূর্ণ ভুল নন, কারণ তাদের সময় সমাজটা এমনই ছিল। আম্মুও সারা জীবন এইসব নিয়ম মেনে এসেছেন। আমরা তো আমাদের জীবন এবং আমাদের আশেপাশের মানুষের থেকেই সব শিখি, তাই না? আম্মুও এইসব নিয়মই শিক্ষা পেয়েছেন, তার কাছে এগুলোই গ্রহণযোগ্য। কিন্তু সময়ের সাথে সমাজে মানুষের চিন্তার যে পরিবর্তনগুলো এসেছে তা আম্মু মেনে নিতে পারছেন না। তার কাছে এই পরিবর্তন গ্রহণযোগ্য নয়।
এখন সম্পর্ক বজায় রাখতে মাঝে মাঝে সমঝোতা করতে হয়। আম্মু যেহেতু পারছেন না, তাহলে সমঝোতা না হয় আমরাই করি।
অবশ্যই।
মোহনার কপালে চুমু দিয়ে বলে আরুষ। অতঃপর মোহনা ওয়াশরুমে চলে যায় ফ্রেশ হতে, আর আরুষ বেড গোছাতে ব্যস্ত হয়ে পড়ে। রিদি ক্লাস শেষ করে তার এক বান্ধবী নিশির সাথে কথা বলতে বলতেই ভার্সিটি হতে বেরিয়ে আসে। ভার্সিটির গেট হতে খানিকটা দূরে দাঁড়িয়ে রিদির অপেক্ষা করছে মিহাদ। নিশির সাথে কথা বলার মাঝেই রিদি মিহাদের দেখা পায়। ছেলেটি তার দিকেই তাকিয়েছিল। মিহাদের দিকে তাকিয়ে একটু হাসে রিদি। অতঃপর নিশির সাথে দু চারটি কথা বলে বিদায় নিয়ে এগিয়ে আসে রিদি মিহাদের দিকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চলুন, হেঁটেই না হয় গল্প করতে করতে আমার বাড়ি অবধি যাই।
যাওয়া যায়, তবে তার আগে কোনো এক রেস্টুরেন্টে বসি।
বিল কে দেবে?
আমি?
আপনার টাকায় কেন খাবো আমি? আমাকে কি ফকির মনে হয়?
আরে না না, আচ্ছা তবে তুমি দিও।
কেন, আপনার বিল আমি কেন দেব? আমার বাপের টাকা কি গাছে ফলে?
মিহাদ বেচারা বুঝে উঠতে পারছে না জবাবে কি বলবে সে। এমন অদ্ভুত মেয়ে সে জীবনে প্রথম দেখল। মিহাদের এমন বেচারাওয়ালা লুক দেখে প্রচুর হাসি আসে রিদির। নিজের হাসি দমিয়ে রাখতে না পেরে কিছুটা শব্দ করে হেসে ওঠে সে। রিদির হাসি দেখে মিহাদ বুঝতে পারে রিদি মজা করছিল, তাই সে নিজের বোকামির জন্য মাথার চুলকে নিজেও হেসে দেয়।
পরে কোনো একদিন না হয় যাওয়া যাবে রেস্টুরেন্টে, আজ থাক।
আচ্ছা, তবে তুমি আরও একদিন দেখা করতে চাইছো?
আরও একদিন কেন, অনেক দিনই চাইছি। পুরো এক বছর জ্বালিয়েছেন আমায়, শোধ নিব না?
উত্তরে হাসে মিহাদ। এভাবেই গল্প করতে করতে রিদির বাড়ি পৌঁছে যায় তারা।
সরি, ভেতরে আসতে বলতে পারি না, বাড়িতে বাবা মা দুইজনই আছেন।
আরে ঠিক আছে, একেবারে বিয়ের প্রস্তাব নিয়েই না হয় বাড়িতে আসবো।
চোখ মেরে বলে মিহাদ। উত্তরে কিছু না বলে রিদি তার বাড়ির ভিতর ঢুকে যায়। তার লুকিয়ে হাসিটা মিহাদের নজরে পড়েনি। সকালে ওঠার পর দিয়েই মনটা ভালো নেই মোহের। রাতে ভালো করে ঘুমও পড়েনি সে। অনেক দেরি করে ঘুমিয়েছিল রাতে, আবার ফজরের সময়ই ঘুম ভেঙে যায় তার। নামাজ পড়ে বিছানায় শুতেই মোহের চোখ যায় রিদানের দিকে।
ছেলেটা ঘুমায়ও কত সুন্দর করে। একদিনও রিদানকে ছড়িয়ে ছিটিয়ে ঘুমাতে দেখেনি মোহ। হঠাৎ মোহ রিদানের ওপর উপুড় হয়ে শুয়ে আলতো করে রিদানের কপালে ছড়িয়ে থাকা চুলগুলোকে সরিয়ে রিদানের দাড়িতে হাত বুলাতে থাকে। আজ থেকে আগামী সাত দিন লোকটাকে দেখবে না ভাবতেই মনটা চরম আকারে খারাপ হয়ে যায় মোহের। বেশ কিছু সময় দাড়িতে হাত বুলিয়ে আলতো করে কপালে একটি চুমু দিয়ে রিদানের বুকে মাথা রেখে শুয়ে পড়ে মোহ। রিদানের স্পন্দন বেশ ভালো করে শুনতে পারছে সে। এভাবেই বেশ কিছু সময় কাটাবার পর ঘড়িতে ছয়টা পঁয়তাল্লিশ বাজতেই এক বিকট শব্দ হতে শুরু করে।